কথায় ও গানে শ্রীরামকৃষ্ণ অনুধ্যান। পরবর্তী অংশ। স্বামী অরূপানন্দ ও শ্রী শ্রী মায়ের মধ্যে নানা বিষয়ে খোলাখুলি কথা হতো। সেদিন দুজনে কথা বলছেন, আর এক ভক্ত ললিতবাবু উপস্থিত ছিলেন। মা, ঠাকুর বলতেন খুরের ধারার ন্যায় পথ বড় কঠিন রাস্তা, তা তিনিই কোলে করে রয়েছেন, তিনিই দেখছেন। স্বামী অরূপানন্দ বলছেন, কই কিছু জানতে দিচ্ছেন না যে? ললিতবাবু আরেক ভক্ত, উনি বলছেন, মরলে পর ঠাকুর কোলে করে নেবেন, সে আর বেশি কি, যদি এই দেহেই নিতেন। মা, এই দেহেই কোলে করে রয়েছেন, মাথার উপর তিনি আছেন, ঠিক ধরে রয়েছেন। স্বামী অরূপানন্দ, ঠিক আমাদের ধরে রয়েছেন? সত্যি বলছো? মা, হ্যাঁ সত্যি বলছি, ঠিক ধরে রয়েছেন। শ্রীমা ভক্তদের অভয় দিয়ে বলতেন, যে যা খুশি করো না কেন, যেভাবে খুশি চলো না কেন, ঠাকুরকে শেষকালে আসতেই হবে তোমাদের নিতে, তিনি হাত ধরে তোমাদের নিয়ে যাবেন। মায়ের এই আশ্বাস বাণী বিষয়ী সন্তানদের উদ্দীপিত করে, তাদের মনে আশার সঞ্চার হয়, তারা নির্ভয়ে সংসার সাগরে ঝাঁপিয়ে পড়তে সাহস পায়। এইভাবে টিকে অবলম্বন করে শ্রদ্ধেয় গীতিকার মনীন্দ্র কুমার সরকার মহাশয় গান লিখেছেন শ্রীরামকৃষ্ণ চরণ ভরসায়, সুর দিয়েছেন শ্রদ্ধেয় মাস্টার মানিক মুখার্জি। শ্রীরামকৃষ্ণ চরণ ভরসায়, শ্রীরামকৃষ্ণ চরণ ভরসায়, ঝাঁপ দে রে মন, ঝাঁপ দে রে মন অকুল দরিয়ায়, শ্রীরামকৃষ্ণ চরণ ভরসায়, শ্রীরামকৃষ্ণ চরণ ভরসায়। মনের কোণে ভয় কেন রে, আছেন ঠাকুর মাথার পরে। মনের কোণে ভয় কেন আছেন ঠাকুর মাথার পরে, তার বিপদ বারণ নামে সকল, বিপদ বারণ নামে সকল আপদ কেটে যায়। রামকৃষ্ণ চরণ ভরসায়, রামকৃষ্ণ চরণ ভরসায়। ঝাঁপ দে রে মন, ঝাঁপ দে রে মন অকুল দরিয়ায়, রামকৃষ্ণ চরণ ভরসায়। পারের কর্তা পার করিবেন ভাবনা কি রে তোর, পারের কর্তা পার করিবেন ভাবনা কি রে তোর। তুই শুধু থাক দিন রজনী নামেতে বিভোর, তুই শুধু থাক দিন রজনী নামেতে বিভোর। ঝড় তুফানে দিক হারালে ডাকবি দয়াল ঠাকুর বলে, ঠাকুর গো। ঝড় তুফানে দিক হারালে ডাকবি দয়াল ঠাকুর বলে, ভেসে ভেসে অবশেষে, ভেসে ভেসে অবশেষে ভিড়বি কিনারায়। রামকৃষ্ণ চরণ ভরসায়, রামকৃষ্ণ চরণ ভরসায়। ঝাঁপ দে রে মন, ঝাঁপ দে রে মন অকুল দরিয়ায়, রামকৃষ্ণ চরণ ভরসায়, রামকৃষ্ণ চরণ ভরসায়। ঝাঁপ দে রে মন।